এই জিল্লু মাল দে।
কঠিন কঠিন।
মাল দে।
এই জিল্লু হেলিকপ্টার খবর দে।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
জিল্লু হেলিকপ্টার খবর দে।
শাকিব খান একজন কিং। জিল্লু মাল দে।
জিল্লুর মাল দে।
চমৎকার, সেই সেই।
নিতুর জন্য 100 তাজমহল বানাইতে পারি।
ডায়লগ মনে নাই, বাট
এ জিল্লু হেলিকপ্টার খবর দে।
অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর ছিল মুভিটা আর কি।
বাংলাদেশে আমার মনে হচ্ছে ফার্স্ট এরকম।
ফার্স্ট ভালো।
আমি জগৎ যা সব নগদ। এই সাদাব মাল দে।
আমি নিতু না, আমি শান্তা ছাড়া বাঁচবো না। জিল্লু মালটা দে তো।
ভালো। কি মুভি দেখলেন? কেমন ছিল ভাইয়া?
খুবই ভালো ছিল।
কেন ভাইয়া? সবাই তো বলে ভালো হয়েছে। কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
ভাইয়া কেমন ছিল মুভি? কেমন? কি মুভি দেখলেন? কি মুভি? একটু জিল্লুর ডায়লগটা দেন।
এই জিল্লু মাল দে।
হ্যাঁ, কেমন ছিল আপু?
কঠিন কঠিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল?
জটিল জটিল জটিল।
একটু ডায়লগটা দেন জিল্লু।
মাল দে জিল্লু, মাল দে, মাল দে।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ভাই।
ডায়লগ টায়লগ দেন আপনারা, ভালো হয়েছে জিল্লুর ডায়লগ।
অনেক ভালো লাগছে ভাই। এই জিল্লু হেলিকপ্টার খবর দে।
কঠিন কঠিন।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
আপু কেমন ছিল আপু?
Quite amazing.
Thank you. Okay okay, thank you. আপু কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
জিল্লু হেলিকপ্টার খবর দে।
শাকিব খান একজন কিং এবং অসাধারণ।
একটু ডায়লগটা দেন, ডায়লগটা দেন। জিল্লু মাল দে।
জিল্লু মাল দে।
হ্যাঁ, একের একের। আপু কেমন ছিল?
ফ্যান্টাস্টিক।
একটু ডায়লগ দেন তো জিল্লুর।
জিল্লুর মাল দে।
হ্যাঁ ঠিক আছে, মাল দিব জিল্লু। আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
কি ভালো ছিল, ভালো।
মুভি কেমন ছিল ভাই? কেমন ছিল?
সুন্দর।
কেমন ছিল মুভি? ডায়লগ টায়লগ দেন। কেমন ছিল? হ্যাঁ, কয়বার দেখছেন বলে দেন। কেমন ছিল আপু মুভি? কেমন ছিল?
খুব ভালো লাগছে।
কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
বাংলাদেশ।
হ্যাঁ, দেন, দেন।
চমৎকার, সেই সেই।
একটু ডায়লগটা দিয়ে যান।
সেই।
কেমন ছিল? ডায়লগ দেন, ডায়লগ দেন। জিল্লু মাল দে।
অসাধারণ।
কেমন ছিল ভাইয়া?
ভালো, অনেক ভালো।
আপু কেমন ছিল? কেমন ছিল? আচ্ছা আচ্ছা, যান আপনারা, যান আপনারা, যান, আপনাদের ভিডিও হবে না, যান যান যান।
কেমন ছিল ভাই?
নাই না চলো ভাই।
নাই রে, চলো ভাই।
একটু ডায়লগ দেন, ডায়লগ দেন, ডায়লগ দেন।
নিতুর জন্য 100 তাজমহল বানাইতে পারি।
আপু কেমন ছিল মুভি? একটু ডায়লগ দিয়ে যান। জিল্লুর
ডায়লগ মনে নাই, বাট it's
জিল্লু হেলিকপ্টার খবর দে, এটা মনে নাই?
সরি,
জিল্লু জিল্লু হেলিকপ্টার খবর দে।
কি যেন বলে আমু, জিল্লু এদিকে আয়, রাইট?
মাল দে, জিল্লু মাল দে।
অনেক ভালো ছিল, অনেক।
মামে আপনারা? আচ্ছা আচ্ছা, কেমন ছিল আপু? কেমন ছিল?
জিল্লু হেলিকপ্টার খবর দে।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। কেমন ছিল? আচ্ছা, এই আপু একটু দাঁড়ান, আপনি এই যে ব্যথা নিয়ে, ভাইয়া দাঁড়াও, এই যে আপনি আহত।
এই সাইডটাতে চলে আসেন।
আমার লাইফে আমি কখনো আসি নাই, আজকে যেহেতু আসছি সবার মুখে শুনে তারপর এখানে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়া, এই আসো আসো।
অনেক সুন্দর ছিল মুভিটা আর কি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি। কি মুভি? বরবাদ?
হ্যাঁ, বরবাদ।
আচ্ছা, কি মুভি দেখলেন ভাইয়া? বরবাদ। বরবাদ ভালো ছিল না? কেমন ছিল মুভি? একটু জোরে জোরে বলো।
খুবই ভালো ছিল।
আচ্ছা, ডায়লগটা একটু দাও তো। জিল্লু মাল দে।
আমি নিতুর জন্য সব করতে পারি, তা আমার না হলে কারণ
নিতুরে না পাইলে কি করবা? দুনিয়া বরবাদ করে দেবা।
দুনিয়া বরবাদ করে।
<laughs> Okay, thank you, thank you, thank you. কেমন ছিল মুভি? কি মুভি দেখলেন ভাইয়া? বরবাদ। আচ্ছা, আসেন আসেন, একটু তাড়াতাড়ি আসেন। কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
অনেক।
খুবই ভালো।
এই ধরনের মুভি আর দেখছেন কখনো বাংলা ফিল্ম?
এটাই বাংলাদেশে আমার মনে হচ্ছে ফার্স্ট এরকম ভালো সিনেমা।
ফার্স্ট। আচ্ছা, কার অভিনয় সবচেয়ে ভালো ছিল? শাকিব খানের। আপু কেমন ছিল? ভালো। ডায়লগ, একটা ডায়লগ দিয়ে যান, জিল্লুর ডায়লগ দিয়ে যান। জিল্লু।
এই সাদাব, মাল দে।
হ্যাঁ,
ভাই ডায়লগটা।
আমি জগৎ যা সব নগদ। এই সাদাব মাল দে।
আমি নিতু না, আমি শান্তা ছাড়া বাঁচবো না। জিল্লু মালটা দে তো। Shakib is best.
Shakib is best.
এই যে আপনার জন্য কিন্তু ডায়লগ দিয়েছে ভাইয়া।
আপু দেবে না?